পড়া হলো মুস্তাহাসাম জায়েজ, পড়লে নেকি স্বভাব পাওয়া যায়, না পড়লে নেকি স্বভাব পাওয়া যায় না। পড়লে স্বভাব আছে, না পড়লে কিন্তু গুনাহ নাই। দাদা হুজুর পীর কেবলা তিনি বলছেন, যদি কোনো ব্যক্তি যদি কিয়াম সালাম পড়ার জন্য উঠে দাঁড়িয়ে পড়ে, বাবা তাকে তোমরা টেনে বসাবে না। আর যে ব্যক্তিটা বসে থাকবে, পড়তে যে ব্যক্তি উঠবে না, তাকে তোমরা টেনে তুলবে না। যে কিন্তু আমি পীরজাদা যদি বলি আ অমুক ব্যক্তি সালাম পড়তে ওঠেনে, ওর কোমরে লাথি মেরে আমি ফেলে দেবো, বলেন রে আপনার এই পীরজাদা দাদা পীরের সিলসিলার গণ্ডির মধ্যে আছে বলে মনে হয় কি? গণ্ডির মধ্যে আছে কি? যে দাদা হুজুর বলছেন মুস্তাহাসান জায়েজ, পড়লে সওয়াব আছে, না পড়লে সওয়াব নাই। পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই, না পড়লে গুনাহ নাই, পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। মুস্তাহাসান জায়েজ, আপনি পড়তে পারেন, আপনি পড়লে সওয়াব পাবেন। আপনার ব্যক্তিগত ব্যাপার, মন যদি না যায়, আপনি যদি আপনি না পড়েন আপনি গুনাহগার হবেন না। দাদা হুজুর বলছে কেউ যদি বসে থাকে তাকে টেনে তোমরা তুলতে যাবে না। আর তুমি কেমন কেমন পীরজাদা দাদা হুজুরের থেকে বড় হয়ে গেছো যে বলছে কোমরে লাথি মেরে আমি ফেলে দিতাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। পীরজাদার ভাষা এরকম হয় না যে আপনার এই সমস্ত পীরজাদার থেকে দাদা হুজুর বলছে সাবধান, এদের থেকে তোমরা দূরে থাকো, এই সমস্ত পীরজাদার কাছে বসো না, উঠো না, যেও না। দাদা হুজুর পীর কেবলা ওসিয়ত নামায় ইশারা ইঙ্গিত করে দিয়ে গেছে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে। তবে আমি আছেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের বলে যাই, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে একজন মুসলমান লাঠি ধরে আরেকজন মুসলমানকে মারার জন্য, যে কিয়াম সালাম পড়াকে কেন্দ্র করে, কবর জিয়ারত করাকে কেন্দ্র করে, চেল্লা মারা চেল্লা মারাকে কেন্দ্র করে, যে হাত কোথায় বাঁধবো এই হাত বাঁধাকে কেন্দ্র করে, তাই তো নাকি, যে আপনার মাজারের চাদর দেবো কিনা, এই সমস্তকে এই সমস্ত বিষয় নিয়ে কেন্দ্র করে লাঠি ধরে একজন আর একজনকে মারার জন্য। তবে বলে যাই, লাঠি ধরার সময় কিন্তু শেষ, মনে রাখবেন যে হ্যাঁ, আগে যারা ধরেছিল মনে রাখবেন তারা তো অবশ্যই ভুল করেছে, আর যারা এই আপনার মুসলমান মুসলমানের মধ্যে ভেদাভেদ দলাদলি যারা লাগিয়েছে তারাও অন্যায় ভুল করে গেছে। কিন্তু আপনাদের বলে যাই, কঠিন সময় আসছে যে এক হওয়ার চেষ্টা করুন। এই সমস্ত মাসলা নিয়ে বাড়াবাড়ি মুসলমানদের মধ্যে করাটা ঠিক হবে না আমি মনে করি। কেন দাদা হুজুর বলছে পড়লে সওয়াব আছে, না পড়লে সওয়াব নাই, পড়লে সওয়াব, না পড়লে সওয়াব নাই। যে আপনি কিয়াম সালাম পড়বেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আপনাকে বলে যাব পীরের আওলাদ হিসাবে পড়ছেন না আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি কিয়াম সালাম পড়েন, আপনি কিন্তু কিয়াম সালাম নিয়ে বিয়াদবিমূলক কথা আপনি বলবেন না, বিয়াদবি করতে যাবেন না, পড়বেন না, ঠিক আছে, তাই তো নাকি? যে তবে আবার দাদা হুজুরের সাইনবোর্ড ব্যবহার করে আবার কেউ আবার বলবেন না যে ও কিয়াম করে নে, ও কাফের হয়ে গেছে, বুঝতে পারছেন না? তাহলে মনে রাখবেন ফতোয়া ঘুরিয়ে আপনার কাছে চলে যাবে, উনি তো কাফের হবে না, না পড়ার কারণে, কিয়াম না পড়লে কাফের হয় না, আপনি কাফের বলে ফেলে আপনি নিজে কাফের হয়ে যাবেন। খুব সাবধান, আল্লাহ হেফাজত করেন। আসেন আমরা সকলে মিলে উঠে দাঁড়িয়েছি, নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে সালাম পড়ব, একটু জোরে আওয়াজে মহাব্বতের সাথে একটু সালাম পড়িয়া নবী সালাম।